আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব দারুণ স্বাদের শোলা কচুর একটা রেসিপি। যে কোনো মাছ দিয়ে শোলা কচু এইভাবে রান্না করলে বাড়ির ছোট বড় সবাই আঙ্গুল চেটে পুটে ভাতগুলো খেয়ে নেবে। খুবই সুস্বাদু একটা রেসিপি। তো চলুন আমি কিভাবে শোলা কচু রান্নাটা করি সেটা শেয়ার করি। প্রথমে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর প্যানটাকে আমি গরম করে নিয়েছি। গরম হওয়ার পরে দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। দিয়ে দিচ্ছি 2টা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নিব। পেঁয়াজটাকে খুব বেশি ব্রাউন কালার করব না, কিছুক্ষণ ভেজে নেওয়ার পরেই দিয়ে দিব আমি মশলাগুলো। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু একদম ব্রাউন কালার করিনি। এখন কি কি মশলা দিচ্ছি দেখিয়ে দিচ্ছি। 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা আর স্বাদ মতো হচ্ছে লবণ, হাফ চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচের চেয়ে একটু বেশি নিয়ে নিয়েছি লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া আর হাফ চা চামচ জিরার গুঁড়া। এখানে জালটা আপনার পছন্দ মতো দিয়ে নেবেন। তারপরে অল্প করে পানি দিয়ে আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। তো আমি দুইবার করে পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি মাছগুলো। আজকে রান্না হচ্ছে আমি তেলাপিয়া মাছ দিয়ে করতেছি, আপনারা যে কোনো মাছ দিয়ে কিন্তু এই রান্নাটা করতে পারবেন। তো এখানে হচ্ছে আমি 2 পিস লেজ আর 2টা মাছের টুকরো দিয়ে দিয়েছি। তো এখন হচ্ছে মাছটাকে একটু ডাকনা দিয়ে আমি কষিয়ে নিচ্ছি। তো প্রথমে হচ্ছে মাছটা আমি ভালোভাবে কষিয়ে নেব যাতে করে আমি মাছটা বেছে নিতে পারি। তো তেলাপিয়া মাছে কিন্তু এমনিতেও অনেক কম কাটা থাকে, তারপরও আমি কাঁটাটাকে বেছে নিব। তো আমি মাছটাকেও কিন্তু একটু পানি দিয়ে কষিয়ে নিচ্ছি। এখানে একটু পানি আমি অ্যাড করে দিয়েছি, এটা হচ্ছে স্কিপ হয়ে গিয়েছে। তো দেখতেই পাচ্ছেন মাছটা কিন্তু কষানো কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি মাছটাকে একটা প্লেটে নিয়ে নিচ্ছি। তারপরে মাছটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন আমি মাছটাকে কাটা বেছে কাটাগুলোকে ফেলে দিব। তারপরে হচ্ছে এখানে আমি মশলার সাথে অ্যাড করে দিচ্ছি শোলা কচুগুলো। তো দেখতেই পাচ্ছেন কচুর টুকরাগুলো আমি কিভাবে করে নিয়েছি। কচুর ডাঁটা এবং কচুর গোড়ালিটা আমি একসাথে দিয়ে দিচ্ছি। তো আপনারা চাইলে কিন্তু আলাদাভাবে ভাপ দিয়ে নিতে পারেন। আমি কিন্তু একদমই কচুটাকে ভাপ দিইনি, সরাসরি রান্না করতেছি। ডাকনা দিয়ে এখন আমি কষিয়ে নিব। তো প্রথমে একটু ডাকনাটা দিয়ে 2 মিনিট পর আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি, এতে করে কচুটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে আর হচ্ছে মিশে যাবে। তো দেখতেই পাচ্ছেন কচুটা কিন্তু বেশ অনেকটা কমে এসেছে।
আর কচু থেকে কিন্তু বেশ অনেকটা পানি উঠেছে, এই পানিতেই কিন্তু কচু রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। আর ডাকনা দিয়ে দিলে কিন্তু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় আর কচু থেকে অনেকটা পানি ওঠে। তো এইভাবে আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নিব। আসলে এই তরকারি রান্নার ক্ষেত্রে আপনার টাইমটা নির্ধারণ করা যায় না, কারণ অনেক ক্ষেত্রে চুলার আঁচের উপরে কিন্তু কম বেশি টাইম লাগে। তো মাছটাকেও বেছে নিয়েছি, তারপর আমি দিয়ে দিচ্ছি বেছে নিয়ে মাছগুলো দিয়ে ভালো করে আবার আমি কচুর সাথে মিশিয়ে নিব। আর কচুটাও কিন্তু প্রায় 50%-এর মতো হবে সিদ্ধ হয়ে গিয়েছে। তো আমি যে প্লেটটাতে মাছগুলো বেছেছি তো সেই প্লেটটা ধুয়ে আমি 2 টেবিল চামচের মতো হবে পানি দিয়ে দিয়েছিলাম, দিয়ে ডাকনা দিয়ে এভাবে রান্নাটা কমপ্লিট করে নিচ্ছি। আর কিছুক্ষণ পরপরই আমি নেড়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন ডাঁটাগুলো কিন্তু একদম সিদ্ধ হয়ে গিয়েছে। এখন শুধুমাত্র যে গোড়ালিটা আছে এটা একটু বোঝা যাচ্ছে যে আস্তে আস্তে আছে, কিন্তু না সিদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে এসে লবণটা একটু দেখে নিয়েছি। তো আমার একটু লবণ লেগেছে, আমি একটু লবণ অ্যাড করে দিয়েছি। এখন হচ্ছে আমি ঝোলটাকে আর একটু শুকানো পর্যন্ত অপেক্ষা করব। আর যাদের হচ্ছে কচু নাম শুনলেই গলায় ধরে তারা চাইলে এখানে একটু লেবু অ্যাড করে দিতে পারেন। তো আমার যেহেতু সমস্যা নেই তো আমি কিন্তু এখানে লেবু দিলাম না। তো এইভাবে হচ্ছে আমি রান্নাটা কমপ্লিট করে নিচ্ছি। আর চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি রান্নাটা করেছি। তো দেখতেই পাচ্ছেন একদম কিন্তু ঝোলটাও টেনে এসেছে আর কচুগুলো একদম 100% সিদ্ধ হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে হচ্ছে আমি নামিয়ে নিতে পারবো। আঁচটা বন্ধ করে দিব। তার আগে আমি সামান্য পরিমাণ টালা জিরার গুঁড়া দিয়ে নিচ্ছি। রান্নাটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।